জয় শ্রীরাম আর বলতে হবে না। কে বলছে? শুভেন্দু অধিকারী। নমস্কার, আদাব, সালাম, আমি নকিবুল ইসলাম, আপনাদের জন্য বাংলার আওয়াজ। একদম চাঞ্চল্যকর খবর একটা উঠে এসেছে। শুভেন্দু অধিকারী নিজে বলছেন আর কোনো বিজেপির মিটিংয়ে মুসলিমদের জয় শ্রীরাম বলতে হবে না। জয় শ্রীরাম তারা বলবে, কিন্তু মুসলিমদের জন্যে জয় হিন্দ, বন্দে মাতরম ইত্যাদি বললেই চলবে। কেন বলছেন শুভেন্দু অধিকারী? মজাদার বিষয় উঠে এসেছে, 2026-এ ভোট, সেই ভোটের এটা সব থেকে টার্নিং পয়েন্ট বিজেপির। এই জায়গাটায় আটকে ছিল মুসলিমরা। তার আগে এটাও বলতে হয়, শুভেন্দু অধিকারী বারবার বলেছে মুসলিমদের চাই না, মুসলিমদের ভোট পাই না, বিভিন্ন রকম মন্তব্য করেছে। এখন কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে বিজেপি মুসলিমদের উপর ভরসা করছে। মুসলিমরা বিজেপির পাশে না থাকলে বিজেপির পক্ষ থেকে মুখ্যমন্ত্রী হওয়া অসম্ভব। এটা পরিষ্কার হয়ে গেছে শুভেন্দু অধিকারীর কথায়। দর্শক বন্ধুরা, খুব ইন্টারেস্টিং বিষয়, এর আগে কয়েক বছর আগে থেকে আপনারা দেখছেন বিভিন্ন রকম প্রোগ্রামে মুসলিম সম্প্রদায়কে হেয় করেছে এই শুভেন্দু অধিকারী। আজকে সেই শুভেন্দু অধিকারীকে বলতে হচ্ছে যে মুসলিমদের সভায়, এই বিজেপির সভাতে এসে মুসলিমদের জয় শ্রীরাম বলতে হবে না, তারা জয় হিন্দ বলবে, তারা বন্দে মাতরম বলবে, অন্য কিছু বলবে, কিন্তু জয় শ্রীরাম বলার প্রয়োজন না। এই কথাটা বললেন কেন? তাহলে কি এখন উনি বুঝতে পারছেন পশ্চিমবাংলায় মুসলিম ছাড়া মুখ্যমন্ত্রীর সিটে বসা অসম্ভব? এটা কিন্তু শুভেন্দু অধিকারী আগেও জানতেন, কিন্তু দলের সিস্টেম, দলের চাপে দল যেটা নির্দেশ দেয় সেভাবে বলতে হয়। কোনো রাজ্যে মুসলিম দিকে ছোট করে সেখানে মুখ্যমন্ত্রী হওয়া বা শাসক দলে আসা অসম্ভব ব্যাপার। আর শাসক দলে এলে মুখ্যমন্ত্রী হলে সকল সম্প্রদায়কে সম্মান দেওয়া কর্তব্য, সে যে যে রাজনৈতিক দলই হোক না কেন। কিন্তু আজকে এই কথাটা উঠছেটা কেন, বিষয়টা ভাববার রয়েছে। শুভেন্দু অধিকারী বলছে জয় শ্রীরাম মুসলিমদের বলার প্রয়োজন নাই, সভায় আসুক, জয় হিন্দ বলুক, আদার্স কিছু বলুক, জয় শ্রীরাম বলার প্রয়োজন নাই, কিন্তু মুসলিমরা আমাদের সাথে আসুক। বিজেপি পক্ষ থেকে শুভেন্দু অধিকারী পরিষ্কার ভাষায় বললেন মুসলিমরা, ভারতীয় মুসলিমরা আমাদের সাথে আসুক। এর আগে কিন্তু বলেছিলেন মুসলিমদের প্রয়োজন নাই, কেননা মুসলিমদের আমরা ভোট পাইনি। তাহলে কি আইএসএফ, সিপিএম, কংগ্রেস বলুন আর হুমায়ুন কবিরের নতুন দল বলুন, যেভাবে মুসলিম দিকে আকৃষ্ট করছে, তারপরে তৃণমূল কংগ্রেসের দিকে তো মুসলিমরা রয়েইছে শাসক দলের কথা অনুযায়ী বা আমাদের পশ্চিমবাংলার অঙ্ক অনুযায়ী, তাহলে কি এই মুসলিমদের ভোটটা কাটার জন্য শুভেন্দু অধিকারীর এই প্ল্যান? এটা কি নরেন্দ্র মোদী, অমিত শাহের প্ল্যান, নাকি শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদারের প্ল্যান? আজ হঠাৎ মুসলিমদের প্রতি এত দরদ কেন? তাহলে কি এবার মুসলিমরা বিজেপির দিকে আস্তে আস্তে এক পা দু পা করে এগোবে? মুসলিমদের মনের মধ্যে জায়গা তৈরি করার চেষ্টা করছে বিজেপি, যেটা প্রয়োজন ছিল, করা উচিত বলে আমরাও মনে করি। প্রত্যেক সম্প্রদায়কে সম্মান দেওয়া প্রত্যেকটি রাজনৈতিক দলের কর্তব্য। কিন্তু কিছু আছে বিজেপি সমর্থক যারা খুব খারাপ খারাপ কমেন্ট করেন, খারাপ খারাপ মন্তব্য করেন মুসলিমদের, তাদের জন্যই কিন্তু বিজেপির দিকে কোনো বেশিরভাগ মুসলিম যেতে চায় না। তাদের জন্য কিছু মানে কি বলে একদম ফালতু টাইপের লোক থাকে, তারা কর্মী হোক আর সমর্থকই হোক, তারা কিন্তু অ্যাকচুয়ালি মুসলিম বিদ্বেষী, মুসলিম বিদ্বেষীমূলক কথা বলে কমেন্ট বক্সে, আর তারা নিজেদেরকে বিজেপি বলে পরিচয় দেয়। এই জায়গাটাতেও কিন্তু শুভেন্দু অধিকারীকে হস্তক্ষেপ করতে হবে, তাহলে কিন্তু শুভেন্দু অধিকারী অনেকখানাই প্লাস পয়েন্ট পেতে পারে। বিজেপি কর্মী সমর্থকদের নরম হতে হবে, মুসলিমদের সম্মান করতে হবে, তবেই মুসলিমরা এক পা এক পা করে হয়তো বিজেপির দিকে যেতে পারে। সম্মান দিলে সম্মান পাওয়া যায়। আজকে শুভেন্দু অধিকারী যে কথাটা বলছেন, এটা মুসলিম সম্প্রদায়কে সম্মান করা হচ্ছে। মুসলিম সম্প্রদায় তারা ভাববে তারা কোন দিকে যাবে, শাসক দলের দিকে থাকবে নাকি বিজেপির দিকে যাবে, নাকি আইএসএফ, কংগ্রেস, সিপিএম এর দিকে যাবে, হুমায়ুন কবিরের দিকে যাবে, তারা চিন্তা ভাবনা করবে। কিন্তু পশ্চিমবাংলায় মুসলিমদের ভোটটা জরুরি। মুসলিম ভোট না পেলে গদিতে বসতে পারবে না, এটাই আসল কথা। আর সেই কারণেই এত কিছু বলার পর শুভেন্দু অধিকারীকে ঝুঁকতে হলো সেই মুসলিম সম্প্রদায়ের কাছে। এটা ঝোঁকা বলতে পারেন, সম্মান দেওয়া বলতে পারেন, কিন্তু এতদিন তো অপমান করেছেন মুসলিম সম্প্রদায়কে। এমন কোনো ভাষা নাই যে শুভেন্দু অধিকারী বলেননি, এটাও তো সঠিক। সত্যটা শুনতে খারাপ লাগলেও আজকের বিষয়টা কিন্তু একদিকে যেমন আগে বলেছিল শুভেন্দু অধিকারী মুসলিমদের বিষয়ে বিভিন্ন রকম খারাপ খারাপ মন্তব্য করেছিল, মুসলিমদিকে যেরকম খারাপ লেগেছিল, আঘাত লেগেছিল, ব্যথা লেগেছিল, আজকে উনি মুসলিম সম্প্রদায়কে সম্মান দেওয়ার চেষ্টা করছেন। এই জন্য শুভেন্দু অধিকারীকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে তিনি প্রত্যেক সম্প্রদায়কে আস্তে আস্তে সম্মান দেওয়া শিখছেন। আর এই সম্মান দেওয়া শেখার কারণেই হয়তো আগামী দিনে শুভেন্দু অধিকারীর পশ্চিমবাংলায় একটা ভালো দিক উঠে আসতে পারে। এটা কিন্তু গবেষণা এখন থেকে চলা শুরু হয়ে গেল। এবার শাসক দলকে ভাবতে হবে আগামী দিনে কিভাবে শুভেন্দু অধিকারীর সাথে লড়বে। এই বিষয়টা নিয়েই কিন্তু শাসক দল সর্বদাই মুসলিম সম্প্রদায়কে বলতো বা জানাতো যে দেখুন, আপনাদেরকে সম্মান করেনি, আপনাদেরকে অপমান করে, আমরা আপনাদের পাশে আছি, বিজেপি আপনাদের পাশে নাই। কিন্তু এখন কি হবে এবারে, এই বিষয়টা কিন্তু ভাববার বিষয় আছে। তো শুভেন্দু অধিকারী পরিষ্কার ভাষায় বলল, জয় শ্রীরাম বলতে হবে না মুসলিম সম্প্রদায়কে, আমাদের সাথে আসুক মুসলিম সম্প্রদায়, ভারতীয় মুসলিম সম্প্রদায় আমাদের সাথে আসুক, আমরা তাদের পাশে থাকব, তাদের যাবতীয় জিনিস আমরা শুনব এবং পূরণ করার চেষ্টা করব। তার মানে শুভেন্দু অধিকারী মশাই এবারে মুসলিম সম্প্রদায়কে সম্মান দেওয়া শুরু করলো। এবার ভাববে মুসলিম সম্প্রদায় তারা কি করবে। আমাদের দায়িত্ব সত্যটাকে আপনাদের সামনে তুলে ধরা, বিভ্রান্তিকর জিনিস নয়, সত্যটা আপনাদের সামনে তুলে ধরা। আপনারা আপনারা ভাববেন কি করবেন না করবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, Banglar awaaz দেখতে থাকুন। আমি নকুল ইসলাম, ধন্যবাদ।